যে তোমার নিজের বউ সে তোমাকে পর ছেলের সাথে পালিয়ে গেছে তোমাকে তোমার মধ্যে নিশ্চয়ই কোনো জিনিসের কমতি আছে তোমার বউ গেছে কি বলছো ভাই তুমি এসব দুবাই আমার হলুদ প্রত্যেক মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম আমার সব আকাশ করা আমি দুবাই থেকে বউকে আট ভরে সোনার জিনিস বানিয়ে দিয়েছি আর যা ইনকাম করেছি সব বউকে দিয়ে দিয়েছি তাই নাকি তারপরে বউ গেছে হ্যাঁ একটা কথা বলো যদি কিছু মনে না করো হ্যাঁ বলো আমার মূল বলছে ঠিকঠাক ভাবে পারো না বলবো শুন না করা হয়নি একটা কথা শুনো হ্যাঁ বলি কোটি কোটি টাকার মালি ঠিক আছে ঘরে রাখতে হ্যাঁ তাহলে রাখতে পারিনি কেন কেন ওই তো জানি বলতে চাইছো বউকে ভালো করে করতে পারিনি একদম নিরানব্বই কাছে সত্যি তাহলে ওকে যে মনে পেয়ে ভালোবাসার কোনো দাম নাই ভালোবাসা দিয়ে ধীরে ধীরে পানি খাবে যদি কাজ না হয় ভাই ভাই দেরি হয়ে গেছে দাঁড়াও তুমি তোমার কথা শুনে বুকের ভিতরে কেমন একটা চলো ভাই মুচল ভাই তোমার বুকের হালকা হয়ে যাবে ভাই মেয়েরা পয়রা যেখানে ওরা সুখ পাবে ঠিক আছে সেখানে ওরা উড়ি চলে যাবে কেউ আটকাইতে পারবে না ওদিকে তাতে তোমার খাতা যদি সোনার উপর বানানো থাকে না আর ভিতরে যদি তুমি সব সময় ভালো মনে খাবার তাও খাবে না যে পয়লা খেতে পায় না গায়ে থাকে খারাপ বাসাতে থাকে সেই বাসাতেই চলে যাবে তা মেয়েরা হচ্ছে এরকম ভাই পিড়িতে মজিলু মন কিনা হারি কিনা দম খাইলে ঝুলা চললে ভাতার ফুল সাজিয়ে কথা ভুলে যাবে বড় বড় হোটেলে চা খাওয়ানো ভাত খাওয়ানো সে সমস্ত কথা ভুলে যাবে রাতের পর রাত বুকে মাতার রেখে সেই সমস্ত কথা মেয়েরা ভুলে যাবে শ্বশুর বাড়িতে বউ কত নিজের হাতে ভালো মন্দ খাবার কথা ভুলে যাবে সত্যি ভাই তোমার কথা গোনাই সত্যি একু আছে বলো ভাই আমার ঘর ছেড়ে যাওয়ার সময় তোমাকে ভুলেও বুঝতে আমি ঘর ছেড়ে পালাবো হ্যাঁ ভাই আমি বুঝতে পারিনি ভাই এমকি পালাবার দু চার দিন আগে থেকে তোমার সাথে কথা বলা ফুলো হয়ে যাবে হ্যাঁ ভাই আমি দু তিনবার ফোন করেছিলাম তুলে একবার ফোনটা তুলে দিব না আমি চান করতে চালাম সেই যে চান করতে গেলে কোনো ফিরে এলো না হ্যাঁ ভাই শোনা ভাই আমার হ্যাঁ তাহলে কিছু করার নাই ভাই তোমার কপালে তোমার বউ কলম দিয়ে দুঃখ লিখে দি গেছে সেই সহজে মুজবে না ভুলতে পারবো না ভাই ও আমার এই কলজির সাথে মিশে গেছে ভাই আর যে তোমার বউকে লিখেছে আবার সাথে গেছে ভাই না এ হইতে পারে না ভাই এ হতে পারে না সে যে আমার হৃদয় রাজকন্যা ভাই সে আমার মনের খাতে ময়না পাখি ভাই পুরস্কার ভাই তা হলেও তার ভালোবাসাটা তো রয়েছে

হলো কোথায় আমার বউ কিছুই বুঝতে ভগবান আর কত সহ্য করবো ভগবান আর পাচ্ছি না আমি বুকের ভিতরেছি জ্বলছে কিন্তু আমি আমার বউকে খুঁজে ঠিকই ভাই করবো তাকে ছাড়া আমি নিশ্চয় অসহায় তাকে আমার চাই যতক্ষণ আমি তার দেখা না পাই ততক্ষণ আমি তাকে খুঁজতেই থাকবো যদি সে আমার হয়ে থাকে তাকে আমি নিশ্চয়ই পাবো হহ এমনি তো ছোট কালিয়া গ্যাস পুরো লেগে বন্ধ নাকি ও নাকি তাহলে গ্যাসটা সে গ্যাস ভরিবে তার তার বিলি কিনতে বাবার কাছে সে গ্যাস নাকি সব সময় ঝগড়া না

তো পাকানের চিন্তা ভাবনা করে তোকে বিয়ে করে নিলাম তোর মুনের ভিতরে খোঁজ দিলি না তো ভালো না খারাপ তা তোর মাংজি এত আস্তে আস্তে গন্ধ কইবে ভাগ্য পারে নিলা মুখ ভয় লাগে আমার আছিস তুই আমাকে কুকুর মানুষকে জ্বালাবি রে জালিলে যাবি দুনিয়া থেকে উড়ি পুরি উচ্চলে পয়মালে যাবি তুই যেমনি আমাকে জ্বালাছিস বিয়ে কইরা তুইও দেখবি তুইও সুখ শান্তি পাবিনা তুই মাগি কাছ আমি সুখের আশা করি না করবি করে রে ফাটা কুকুর ঘরে মা করে

मारा ও আমার <laughs> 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 <laughs>

তুমি খুব ভালো ড্রাইভার তা তুমি চালাও মারা রে রে ভাই ঝামেলা কইলা ছো সামনে দে সামনে দে টাকা গাল মারা জিনি মেয়ে কে শাসন করতে পারে না দি পালি গেছে দেখুন লোকের উপরে ছালা যাচ্ছে কি বলি বুকা চুদা তুই ঠিকই বলছিস বড়া আমি যা বলি সামনে সামনে তুমি বুদ্ধিমানানি ভাইজি তা তুমি সামনে সামনে বলো না হে